দুর্গাপুজোর আগে 24শে সেপ্টেম্বর বিকেলে রাজধানীর শালবাগান এলাকায় এক অটো যাত্রী মহিলার গলার হার ছিনতাই হয়। এই অটোতে নীলাদ্রি কর্মকার নামে এক যুবক তার বোনকে নিয়ে আগরতলায় পুজোর কেনাকাটা করতে সিধাই মোহনপুর থেকে আসছিলেন। এই অটোতে আকাশ সরকার এবং সুমন মজুমদার নামে দুই যুবক যাত্রী সেজে আগরতলায় আসছিল। পথে শালবাগান এলাকায় তারা অটো থেকে নেমে যায় এবং নামার সময় নীলাদ্রি কর্মকারের বোনের গলা থেকে সোনার হার ছিনতাই করে পালায়। এই ঘটনায় এনসিসি থানায় একটি ছিনতাইয়ের মামলা করা হয়। মামলা হাতে নিয়ে এনসিসি থানা তদন্তকারী আধিকারিক রাহুল দাস তদন্ত শুরু করেন এবং অভিযুক্ত আকাশ সরকার ও সুমন মজুমদারকে গ্রেফতার করেন। ধৃত অভিযুক্তরা বর্তমানে আদালতে নির্দেশের জেল হাজতে রয়েছে। রবিবার এই ঘটনা তদন্তকারী পুলিশ আধিকারিক রাহুল দাস আদালতের আদেশ নিয়ে কারাগারে গিয়ে ধৃত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদে তারা জানান, ছিনতাই করা স্বর্ণের হারটি সুমন দেবনাথ নামে এক যুবকের কাছে রয়েছে। সুমন দেবনাথকে জেরা করে আইও রাহুল দাস রাকেশ দেবনাথ নামে আরও এক যুবককে এই কাজের সাথে যুক্ত থাকার প্রমাণ পায়। এদের দুজন বাড়ি নরসিংগড় এলাকায়। সুমন দেবনাথ হারটি রাকেশ দেবনাথ নামে এক জুয়েলারি ব্যবসায়ীর কাছে রাখে। সোমবার এনসিসি থানার পুলিশ আধিকারিক সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথকে গ্রেফতার করে। এদিন এনসিসি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রাজিত মালাকার এই সংবাদ জানান।
গত 24/9/2025 তারিখে জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নম নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটি অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটি চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারোগেশন করে আবার, এবং তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেইনটি তারা দিয়েছে। তো আজকে আমরা আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারোগেশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করি।
এনসিসি থানার পুলিশ আধিকারিক আরও জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হবে। উল্লেখ্য, এই ছিনতাই কাণ্ডে এখন পর্যন্ত মোট চার অভিযুক্তকে গ্রেফতার করেছে এনসিসি থানার police. Bureau report, RE News.